হ্যালো। আরে স্কুলে পড়তে হইলাম।
এই আলেকজান্ডার,
মাসি মাসি এই
মাস্টার সাহেব বাড়িতে আছে? মাস্টার সাহেব স্কুলে আছে? মাস্টার সাহেব?
হ্যাঁ, আমি স্কুলে আছি। আপনি কি জন্য আসিয়াছেন?
আমি এই জন্য আসিয়াছি মাস্টার সাহেব, আমার এই বোনপো আপনার স্কুলে ভর্তি করতে হবে।
তাহলে আপনি ভর্তি ফিস দশ টাকা দিন।
ঠিক আছে মাস্টার সাহেব, আমি বাপ রহিমের কাছে আগামীকাল পাঠিয়ে দেব। আপনি আমার বোনপোতকে খুব ভালোভাবে লেখাপড়া শেখাবেন। যাও বাবা।
এই, তোমার নাম কি?
স্যার, আমার নাম রহিম।
স্যার, মানুষের নাম কোনোদিন রহিম থাকে?
চলো, আজ তোমাদের ছুটি।
দাদা গো,
এই পৃথিবীর বুক থেকে চির বিদায় করে দিব।
ও সাইদ কে কার মন্দ করে, সাইদ কে কার মন্দ করে, ও সাইদ কে কার মন্দ করে, সাইদ কে কার মন্দ করে। অন্যের ঘরে দিলে আগুন আপনার ঘরে আগে জলে, কে কার মন্দ করে সাইদ কে কার মন্দ করে।
দূর হ পাগল,
এ থাকবে না তোর বাহাদুরি, থাকতে পারে দিন দুই চারি, অত্যাচারী ব্যভিচারী যেজন করতে পারে। এবার উলু পাকার পাকা হলে, ওরে উলু পাকার পাকা হলে আবার উইরা গুইরা পইরা মরে, কে কার মন্দ এ সাইদ কে কার মন্দ করে, ও সাইদ কে কার মন্দ করে, সাইদ কে কার মন্দ করে।
দূর হ বলে পাগল, আর বলিস না বলতা বল। তারপর ওই মেয়েটাকে বানাবো আমার হাতের পুতুল, যেমনি নাচাবো তেমনি নাচবে।
Hello hello.
তাহলে তার স্থান হবে ওই অন্ধকার কারাগারে। তুমি আমার সহায় থেকো ঠাকুর, তুমি আমার সহায় থেকো।
স্কুলে পড়তে এলাম একলা দুজন ছাত্র, সারা জীবন পরীক্ষা দিলাম পাশ পাইলাম না মাত্র। স্কুলে পড়তে হইলাম আমরা দুজন ছাত্র। আরে জমি ছিল আশি কাঠা, আরে বিড়ি খাইয়া করলাম সারা। আরে পাড়ার লোকে ডাইকা বলে পড়ালে তুই তো। স্কুলে পড়তে হইলাম আমরা দুজন ছাত্র। স্কুলে পড়তে হইলাম আমরা দুজন ছাত্র। এই তাদের তুই আমার কাছে পড়া দে।
এই তোর কাছে পড়া দেবো কেন?
আরে আজকে মাস্টার আইব না।
কেন মাস্টার কি হয়েছে?
আরে মাস্টার সিজার করছে।
এই বাজে কথা বলিস ছেলেরা কখনো।
গুলি গরম কর সেরি কর বেশি গুলি কর।
ওই ওই বি কইছে মাস্টার আমারে পড়াইবার কইছে।
আচ্ছা ঠিক আছে পড়া দে।
তেলি তোদের আমি পড়া ধরি, তেলি তোরা কহবি তোমার খোকন খোকন ডাক পারি,
খোকন খোকন ডাক পারি,
খোকন যাচ্ছে কার বাড়ি,
খোকন যাচ্ছে কার বাড়ি,
আইরে খোকন ঘরে আয়,
আইরে খোকন ঘরে আয়।
আরে মায়ের দুধ বাপে খা।
মায়ের দুধ পাপে খায়।
স্যার আসলে সব বলে দেব।
এই রহিম আমার কাছে পড়া দে।
মাস্টার মশাই কোথায়?
আরে মাস্টার মারা গেছে, আমার কাছে পড়া দে। এই বানরের বাচ্চা ওঠ, চাচি কামলার বাচ্চা।
এই জন্টু মন্টু, দুষ্টামি করছিস কেন? এই এই
স্যার বেশি করে গুলি করে বাইরে আলম স্যার একবারে। আমার বাপের নাম আছে
স্যার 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 বহেন স্যার, স্যার বহেন স্যার বহেন স্যার।
এই দুষ্টামি করছিস কেন?
বল। এই জন্টু এটা চেয়ার দে, খায় নই
কিরে তোরা দুষ্টামি করস কেন?
কি হয়েছে?
দে।
কো
এই বল, তোরা সাইডে বল,
এ স্যার আপনি বল বাড়িতে বলে ভালো হইতে স্যার।
বল এখন বল,
স্যার বিড়ি খাবেন?
বল মন্টু, এই জন্টু বল।
স্যার বইছি।
আচ্ছা রহিম, তুমি কোথা থেকে স্কুলে আসো আর তোমার পিতার নাম কি?
স্যার, আমার পিতার নাম আমি জানি না। আমি ওই মাসিমার বাড়ি হতে স্কুলে আসি। ওই মাসিমাই আমাকে লালন পালন করেছে। আমার মাসিমার একটি বোনজি আছে, আর আমি তাকে দিদি বলেই ডাকি, আর সে আমাকে খুব ভালোবাসে।
তোমার দিদি তোমাকে খুব ভালোবাসে? সে তোমার কেমন দিদি তা কি তুমি জানো?
না স্যার, আমি তা জানি না।
শোনো রহিম, সে তোমার দিদি কিনা তাতে আমার সন্দেহ আছে। তুমি ভালো করে জেনে দেখো সে তোমার কেমন দিদি। কাল তোমাকে যে উপদেশ দিয়েছিলাম সে কি তোমার মনে আছে?
হ্যাঁ স্যার, এসব আমার মনে আছে।
তাহলে সে কাজ আজ তুমি করবে। শোনো রহিম, আমরা হলাম সাইদ বাদশার বেতনভোগী মাস্টার। তার আদেশ আমাদেরকে পালন করতেই হবে। তিনি আদেশ করিয়াছেন, কাল যদি উড়িয়াবাজ ঘোড়া জুড়ির জমা না নিয়ে এসো তাহলে তোমাকে স্কুলে ঢুকতে দেওয়া হবে না। যাও, আজ তোমাদের সকলের ছুটি।
স্যার গেলাম গা।
Hello hello hello.